Live 24 News, সত্যের সন্ধানে প্রতিদিন।
১৬ই আগস্ট শনিবার রাজধানীর যাত্রাবাড়ী থানা সংলগ্ন সিএনজি স্ট্যান্ডে অবৈধভাবে চাঁদা নেওয়ার সময় কাউসার নামে স্থানীয় এক যুবককে ধারালো অস্ত্রসহ আটক করেছে সাধারণ জনগণ।
থানার এই পাশে থেকে সিএনজি স্ট্যান্ড, সিএনজি থেকে চাঁদা লয়, ওই সময় ধরা হয়েছিল। ধরার পর ওর কোমরে এটা পাওয়া গেছে। আর ওর
কি পাইছেন আপনারা? জি, সুপ্রিয় দর্শক, আপনারা যারা এই দেখেন, এই যে মানে যারা চাঁদাবাজ, এরা মানে দেশীয় অস্ত্র, যে দেশীয় অস্ত্র রয়েছে, একটি ছুরি, আসলে বিভিন্ন মানুষকে যারা ব্যবসায়ী রয়েছে এখানে কাঁচামাল এবং যারা বিভিন্ন ধরনের ব্যবসায়ী রয়েছে, মাছ ব্যবসায়ী, বিভিন্ন ব্যবসায়ীদের, এদের কাছ থেকে এই যে এই দেশীয় অস্ত্র ঠেকিয়ে কিন্তু চাঁদা আদায় করছে। তো আসলে এই কখন ধরেছেন, কি অবস্থা পেয়েছেন ওনাকে?
ও টাকা লওয়ানোর অবস্থা পাইছিলাম, ও ফাহিমের টাকা লয় যাত্রাবাড়ি।
মানে ওনার সাথে কি আর কেউ ছিল না আপনার?
ওর সাথে আরো দুইজন ছিল, ওরা দৌড় দিয়া পলায় গেছে গা। আর ওরে ধরতে পারছি, ওরে লই আইছি।
আপনারা যে ধরছেন, আপনারা কতজন ছিলেন?
আমরা ছিলাম ৭-৮ জন।
তারপরে কি ওনাদের সাথে কি আরো সিন্ডিকেটের কোনো লোক ছিল কি? আপনাদের হামলা টামলা হয়েছিল?
না না, আমাদের সাথে আমরা যখন ধরছি তখন আর ও মানে ওর কোনো গ্রুপের লোক আসে না। ওরে যে ছাড়ে নিব এখন পর্যন্ত আসেনি। যে আমার সাথে ও ছিল, আরও অনেকে ছিল।
কয়টার দিকে, রাতে কয়টার দিকে ধরেছেন?
এটা ওরা গভীর রাতে আসে, 2টা 3টার দিকে আসে। ওরা গ্রুপে 10-12 জন আসে, আইসা হুমকি দামকি দিয়া টাকা পয়সা নিয়ে যায়, চাঁদা অ্যামাউন্ট অনেকটা বড় অ্যামাউন্ট ধরে স্ট্যান্ডের থেকে, ঠিক আছে। এরপর সাথে ওই যে অর্থ দেখছেন, যে অর্থ পাইছি।
মানে কেউ যদি চাঁদা না দেয় তাহলে
হ্যাঁ, হুমকি দেখায়, হ্যাঁ, হুমকি দেখায়, ভয় দেখায়। এই যে অর্থ,
দেশীয় অস্ত্র,
দেশীয় অস্ত্র, এই যে অস্ত্র, এই যে কাবার সিস্টেম, এটা কোমরে বাজে এলো, ঠিক আছে। আর
আচ্ছা, ওনারা যে আপনারা আটক করলেন, মানে এখন পর্যন্ত যে প্রশাসন কি আপনারা কি বিষয়ে কোনো নলেজ দিয়েছেন?
প্রশাসনের উপরে আমাদের যে সিনিয়র নেতাকর্মীরা আছে তাদের জানা হয়েছে, এরা আসছে, এরা এখন তারা হ্যান্ড ওভার করছি, তারপর জবানবন্দি নিল, সব কিছু নিল, তারপর আপনারা আসলেন। এখন প্রশাসনের হাতে যদি জনগণ কয় যে প্রশাসনের হাতে তুলে দেওয়ার, আমরা তুলে দেবো। আর যদি ওর লগে কে কে আছে এটি সবাই নাম বলবো হয়, ঠিক আছে। এটা প্রশাসনের দায়িত্ব, প্রশাসনে ওর কাছ থেকে স্টেটমেন্ট নেওয়া যে ওর লগে যে সঙ্গীরা এদেরকে
আমরা চাই যত সঙ্গী আছে
টাকা পেয়েছেন
হ্যাঁ, নগদ টাকা পয়সা, টাকা ওর লগে যার
ঢাকা পাঁচের ভিতরে ওর লগে যত সঙ্গী আছে সব সঙ্গীরে ধরা হোক।
ওর লগে টাকা পাচ্ছি আমরা যে 4300 টাকা।
দর্শক জানান যে বাজার ঘাট ব্যবসার প্রতিটি জায়গায় কিন্তু চাঁদাবাজি মুক্ত। তারপরে আসলে কার নেতৃত্বে চাঁদাবাজি করছেন?
আমরা আসলে আমাদের সাবেক সভাপতি ছিল বিএনপি যুবদলের মুশফিকুর রহমান ফাহিম ভাইয়ের নেতৃত্বে করতেছে এইগুলা।
ফাহিমের নেতৃত্বে আসলে এই যাত্রাবাড়ী এলাকায়, ঢাকা ৫ এলাকায় চাঁদাবাজি হচ্ছে প্রতিটি জায়গায়, বাজার ঘাট, সিএনজি স্ট্যান্ড,
জি, আমি প্রতিটি জায়গাটার কথা বলতে পারি না, আমি এই সাইডে ওই যে থানার স্ট্যান্ড থেকে ওই জায়গায় আমি ওদিকে করি।
ওদের ভাগ ভাগ করা আছে স্ট্যান্ডের প্রতি।
মানে আপনার কয়টা জায়গায় ভাগ করা আছে চাঁদাবাজি?
এটা মনে করেন এক একজনের সেক্টর এক একটা আলাদা আলাদা, কার কেউটা শহীদ ফারুক শর্ট, কেউটা মনে করেন মাওয়া রোড, কেউটা আরদের রোড, এক এক জায়গাটা এক একটা টাকা পাচ্ছে অনেক জায়গায়।
কয়টা থেকে ধরেছে ওনারা?
এই আনুমানিক 3টা 3:30, রাত্রে 3:30।
3টা 3:30। তাহলে আপনি অস্ত্র কেন আপনার সাথে? আপনার সাথে যে এই একজন দিয়েছে চাকু কেন?
অস্ত্র চাকুটা
চাকুটা কোথায় পেলেন আপনি? কে দিয়েছে আপনাকে চাকু?
চাকুটা দিছে দলের লোকই দিছে,
মানে দলের লোক বলতে কার, মানে কে দিয়েছে আপনাকে?
মানে আমাদের যেই নেতা তার মাধ্যমে আমার কাছে আসছে।
তাহলে আপনার ধর্ম প্রত্যেকের কাছে এক একটা করে চাকু রয়েছে, ছুরি রয়েছে,
সবার কাছে থাকে না, এক গ্রুপের কাছে একজনের কাছে থাকে।
এই চাকু দিয়ে আপনারা কি করেন?
মানে কেউ না দিতে চাইলে এটাতে ভয় দেখানো হয়, এই আর কি।
তাহলে আপনি এই গ্রুপ লিডার বলতে বলতে যেটা বলতে যাচ্ছেন যে আপনি এই যাত্রাবাড়ী এলাকায় আপনি গ্রুপ লিডার আপনি?
গ্রুপ না না না, গ্রুপ লিডার দৌড় দিছে, মানে চাকুটা আমার ফালায় দিছিল, তা আমার কাছে থাকলে তো ওরা ধরতে পারতো না, তাহলে আমি তো আঘাত করতাম। ও ফালায় দৌড় দিছে, সামনে পায়ে গেছে। গ্রুপ লিডার আমি না, আমি কর্মী।
গ্রুপ লিডার কি আপনি?
আমাদের গ্রুপ লিডার হলো আপনার শামু,
ওর বাড়ি কোথায়, বাসা কোথায়?
গ্রামের বাড়ি বরিশাল, এমনি হ্যাঁ বাড়ি কোন জায়গায় এটা জানি না আমি। তারা বড় বড় নেতা আমাদেরকে বলে করতে, আমরা করি, আমরা কয়টা টাকা পাই, আমাদের সংসার চলে, এই আর কিছুই না।
আপনি যে চাঁদাবাজি করছেন এটা অন্যায় করেন নাই?
অবশ্যই অন্যায় করছি,
আপনার আসলে আপনি মনে করছেন আপনি কি ধরনের শাস্তি হলে ভালো হয়?
আইন যা দিবে তাই আমি মাথা পেতে নিতে রাজি আছি।
আসলে এই যাত্রাবাড়িতে কিন্তু নীরব চাঁদাবাজি হচ্ছে, রাত্রে হয় দিনে হয়, ব্যবসায়ীর কাছ থেকে কিন্তু দেশীয় অস্ত্র ঠেকিয়ে, চাকু ঠেকিয়ে চাঁদাবাজি করছে। আসলে এই বিষয়টা আপনি কি বলতে চাচ্ছেন এবং এটার আপনারা কতটুকুই চাচ্ছেন?
এখন দেখেন যে কিছু কিছু মানে নব্য বিএনপি আছে, বুঝছেন? এখন আলাজ নবুল্লাহ নবী সাহেব মানে বলছিল যে ঢাকা বাসে কোনো চাঁদাবাজি চলবো না। তারপরে কিছু চক্র চাঁদাবাজি করে আমাদের নবী ভাইয়ের নামে গাড়ি মানে অপপ্রচার করে, ঠিক আছে? তারপরে মনে করেন যে আমরা যারা মনে করেন এলাকার
যারা কাটছে হেরাই কাটতেছে, নাম পরে বিএনপি।
হ্যাঁ, ঘুরে ফিরে নাম বেচা মানুষের খাইতেছে।
আমরা গাড়ি মারি চালাই রাত্রেবেলা আমাদের ভেক মেক দিয়ে নিয়ে গেছে।
আগে যারা কাটছে হেরাই কাটতেছে, ঘুরে ফিরে নাম দিতেছে বিএনপির, বিএনপির ভাবমূর্তি নষ্ট করতেছে আরো।
জি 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 ভাইয়া, ভাইয়া একটু ভাই, মানে আওয়ামী লীগের যারা ছিল মানে এরাই মানে
চাঁদা আগে যারা কাটছে এখনো তারাই কাটতেছে, নাম পড়তেছে বিএনপির, বিএনপির ভাবমূর্তি নষ্ট করতেছে। এটি মনে করেন কি আমরা দেখেন ঘুরে ফিরে পুরান নতুন কোনো লোক আছে কিনা, সবাই আগের লোকই।
ভাই আমরা কিন্তু দেখেছি যে ৫ই আগস্টের পর, এই যে ৫ই আগস্টের পর আলহাজ নবীর নেতৃত্বে কিন্তু ঢাকা বাসে কিন্তু একেবারে চাঁদাবাজি মুক্ত, সন্ত্রাস মুক্ত। এই বিষয়টা আপনি কি মনে করছেন?
আর আগেরবার ঠিক আছে, আমার একদিন গাড়ি ডেকে নিয়ে এসেছিল মোবাইল পয়সা, আমাকে বার দেখতেছি বেগে হেয়ার লোক। এই তো দেশে ঠিক আছে চাঁদা আর কোনো মন্দ ই হইতেছে না। আমরা তো চাই যে ভালো একটা দেশ হোক।
মানে আপনারা তো চাঁদাবাজি মুক্ত চাচ্ছেন, মানে আপনারা চাঁদাবাজি মুক্ত চাচ্ছেন।
হ্যাঁ, আর নাহলে আমার হাতে তুলে দেন, আর না দেন পিঠা মেরালাম সন্ত্রাস এমনি চলে যাবে।
আমরা না, সবাই চায়, সবাই চায়।
ঠিক আছে, 10 10 পিটালে ঠিক আছে, এমনি থাকবে না।
এই এক সরকার থাকতে।
কিছুক্ষণ আগে কিন্তু আপনারা জানেন গতকালকে রাত্রেই কিন্তু একজন চাঁদাবাজকে ধরছে এবং অস্ত্র সহ এবং ছুরি সহ ধরছে। আপনারা জানেন যে রাস্তায় চাঁদা হচ্ছে, বিভিন্ন গাড়ি বের হলে কিন্তু চাঁদা হচ্ছে। তাহলে এই বিষয়টা আপনি কি বলবেন যে চাঁদা তো এখনো হচ্ছে?
এই চান্দা একদম কঠোরভাবে নিয়ন্ত্রণ করতে হবে।
জি।
এটার বিপক্ষে কিছু নেই, কঠোর থেকে কঠোর। এবং চান্দাবাজি করলে আমার মতে ওপেন তাদেরকে মারি ফেলার দরকার।